প্রকৃতির কোনো রকম হস্তক্ষেপ না করে, অর্থাৎ প্রকৃতির কোনো রকম নিধন না করে যে উন্নয়ন করা যায়, সেটা হচ্ছে সাস্টেনেবল ডেভেলপমেন্ট অর্থনীতির ভাষায়। পরিবেশের ধ্বংসাবশেষ না করে আমরা যাতে পৃথিবীতে বসবাসযোগ্য করে তুলতে পারি, সেজন্য আমাদের কিন্তু বৃক্ষ একবার অবিচ্ছেদ্য অংশ। বৃক্ষ ছাড়া আমাদের, হ্যাঁ, জীবন অনিশ্চিত এক কথায়। কারণ আমাদের যে অক্সিজেন, সেটা O2 আমরা কিন্তু এই বৃক্ষ থেকে পেয়ে থাকি এবং বৃক্ষ ছাড়া বৃষ্টিপাত হবে না। আমাদের বাস্তুতন্ত্রে খুব প্রয়োজন আমাদের বেঁচে থাকার জন্য। এই পশু পাখি যে বসবাসের স্থান সেটা হচ্ছে বৃক্ষ। সেই বৃক্ষটাকে আমরা যদি আরও বেশি পরিমাণ লাগাতে পারি, অর্থাৎ সাস্টেনেবল ডেভেলপমেন্টের মাধ্যমে আমরা বৃক্ষচ্ছেদ না করে কীভাবে প্রকৃতির, কীভাবে আমরা অর্থনৈতিক উন্নয়ন করতে পারি, তা বৃক্ষরোপণের মাধ্যমে করতে পারি, পরিবেশ দূষণ না ঘটিয়ে। আমি প্রত্যেকেই, অর্থাৎ আমি যেখানে অধ্যাপনা করি, সেখানকার স্টুডেন্টকেও আমি কিন্তু এই পরামর্শটাই দেই যে বৃক্ষরোপণ করতে থাকো প্রত্যেক সময়। আর আমি আমার যে ছোটো ভাই বোন আছে এখানে, আমাদের এলাকার সবাইকেই কিন্তু আমি বৃক্ষরোপণ উৎসাহিত করেছি এবং সবাইকে, পৃথিবীর সবাইকে আমি বৃক্ষরোপণ করার জন্য সুপারিশ করছি, আলংকারিক অর্থে অনুরোধ করছি, আপনারা প্রত্যেকেই বৃক্ষরোপণে করেন। আমি ছোটোবেলা থেকে করছি, এখনও করছি। তো অধ্যাপনার মাঝেও আমার যেহেতু সামার রিসেস শুরু হয়ে গিয়েছে ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে, তো আমি এখন বৃক্ষরোপণ করব, করতে থাকবো। আমার শিলিগুড়িতেও বৃক্ষরোপণ করার কর্মসূচি রয়েছে, কারণ সেখানেও আমার একটু ল্যান্ড রয়েছে, তো মাঠ রয়েছে, তো সেখানেও করব। এবং আমি যে কলকাতায় থাকি, সেখানেও আমি কিন্তু বৃক্ষরোপণে করেছি। তো সেটা আমি অর্থাৎ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আলংকারিক অর্থে প্রকাশ মাধ্যমে আমি ছড়িয়ে দেওয়ার অর্থই হচ্ছে যাতে প্রত্যেকে অনুপ্রাণিত হয় এবং প্রত্যেকেই যাতে বৃক্ষরোপণ করে, কারণ বৃক্ষ আমাদের বৃষ্টিপাত দেয় এবং এই বৃষ্টি ছাড়া কিন্তু আমরা বাঁচতে পারবো না, কেউই বাঁচতে পারবে না। তো এই পৃথিবীটাকে বাসযোগ্য করে তোলার জন্য সবারই, পশু পাখি থেকে মানুষজন, তো বৃক্ষের, হ্যাঁ, বৃক্ষ আমাদের যথেষ্ট পরিমাণে প্রয়োজন। যা আছে খুব কম আছে, তো আমাদের সবাইকে যাতে আমরা করতে পারি, সবাই যাতে আরও বেশি করে বৃক্ষরোপণ করি, সেই বার্তাই দিতে চাই।